বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়। প্রধানমন্ত্রীর বাংলায়। শেখ হাসিনার বাংলায়। বঙ্গবন্ধুর বাংলায়।
কে আছে সাহসী নিজে থেকে বলতে চায়?
আচ্ছা দর্শক, আমরা যে 1 ঘন্টা যাবত আমরা এখানে সরাসরি দেখাচ্ছিলাম গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1 থেকে আমরা বিভিন্ন জনের বিভিন্ন দাবি আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে অবগত করব। অবশ্যই আপনারা যার যার জায়গা থেকে উপর মহলকে অবগত করবেন এবং আমাদের এই লাইভটি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং এই বিষয়টি আপনারা অবশ্যই এর সমাধানের চেষ্টা করবেন। তো আমরা এই বিষয়ে আরো কিছু জানার জন্য আমাদের আরেক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আজকে যে আমরা সারা বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি থেকে 40,000 কর্মকর্তা কর্মচারী আজকে একতাবদ্ধ হয়ে আরইবির দুঃশাসন থেকে মুক্তির জন্য যে লড়াই, তার মধ্যে হচ্ছে আমরা চাই অভিন্ন সার্ভিস কোড এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত চাকরিজীবীদেরকে নিয়মিত করতে হবে। কারণ একই পদে চুক্তিভিত্তিক অনিয়মিত আছে, কিন্তু আমরা কাজ সমান করি, কিন্তু আমরা বিভিন্নভাবে সুবিধা নিয়ে থাকি। তাই আসলে আমাদের হচ্ছে যে আমরা এ পর্যায়ে এই পল্লী সিস্টেমে আমরা সকল চুক্তিভিত্তিকটা নিয়মিত চাকরি চাই। এবং আমরা এর সাথে কিন্তু আরেকটা জিনিস আমাদের সাথে সংযুক্ত হচ্ছে, আপনারা অলরেডি জেনেছেন হয়তোবা, সেটা হচ্ছে যে এই পল্লী বিদ্যুৎ সিস্টেমে আমরা 12 কোটি মানুষকে বিদ্যুৎ সরবরাহ দিয়ে থাকি। হ্যাঁ, কিন্তু আমরা বিদ্যুৎ সরবরাহ মানে সেবা দিতে গিয়ে আমরা বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হই। যেমন আরইবির নিম্নমানের মালামাল সরবরাহের জন্য আমরা এই 12 কোটি মানুষকে সুন্দর বা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে আমরা হিমশিম খাচ্ছি। তাই আমরা আজকে মানে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী হস্তক্ষেপে আরইবি থেকে পল্লী বিদ্যুৎকে মুক্ত করে দেবে এবং আরইবি যে আমাদের প্রতি অন্যায় এবং 12 কোটি মানুষের প্রতি যে অন্যায় করে নিম্নমানের মালামাল সরবরাহ করছে, সেই জিনিসটা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি আমরা। এবং আমরা 40,000 কর্মকর্তা আরইবির কাছে আর জিম্মি থাকতে চাই না। আমরা উন্মুক্তভাবে 12 কোটি মানুষের মাঝে বিদ্যুৎ সরবরাহ করে সেবা দিতে চাই। এবং আমরা যারা চুক্তিভিত্তিক আছি, মিটার রিডার কাম মেসেঞ্জার, তারপর লাইনম্যান ভাইরা এবং কাজ নাই মজুরি নাই ভাইরা আপারা, তাদেরকে চুক্তি থেকে মুক্তি দিতে হবে এবং পরিবার পরিজন নিয়ে যেন আমরা সামাজিকভাবে অবস্থান করতে পারি। যেমন আমাদের কাজ নাই মজুরি নাই যে আপাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, সে তাদের একটা নাম ব্যবহার হয় কানামোনা আপা। এই যে যেমন এই যে একটা নাম, সেই নাম ছাড়া কি অন্য কোনো নাম আরবি পায় নাই? তার মানে সবসময় আরবি পিবিএস কাছে ডিফারেন্স আছে। আমার মনে হয় আরবি যারা নিয়ন্ত্রণ করতেছেন তারা আসলে পাকিস্তানি, তাদের পাকিস্তানি মানে কায়দায় আমাদের 12 কোটি গ্রাহককে জিম্মি করে রেখেছে। তাই এর থেকে পরিত্রাণ পেতে আমরা আরবি থেকে আমরা আরবিকে চাই না, আমরা আরবি প্রত্যাহার চাই এবং নিয়মিত চাকরি চাই। আমাদের দাবি একটাই, আমরা আমাদের বিজয়, আমাদের দাবিগুলি আদায় হওয়া আগ পর্যন্ত আমরা মাঠ থেকে সরব না। এটা পরিষ্কার। আমরা আপনাদের মিডিয়া ভাইদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী আমাদের মাতা জননেত্রী শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণের জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক আছি, কিন্তু আমাদের মধ্যে বাদ তিনটা লাইনম্যান ভাই আছে, তাদের মধ্যে বৈষম্য তিনটা, বিলিং সহকারী আফারা আছে, তাদের মধ্যে বৈষম্য রাখছে। কিন্তু আমাদের দাবি একটাই, অভিন্ন সার্ভিস কোড চাই এবং সকল অনিয়মিত চুক্তিভিত্তিক চাকরি নিয়মিত চাই। এই বিষয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা আবেদন করি, আমাদের বিষয়টা যেন উনি সচক্ষে দেখে এবং আমাদের সুখ দুঃখে যেন শরিক হয়ে উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা, আশা করি তিনি আমাদের দুঃখগুলো বুঝবেন, দেখবেন। আমরা আশায় আছি, তার অপেক্ষায় আছি, তিনি আমাদের বিবেচনা করে একটা সিদ্ধান্ত দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সবাইকে বলছি আর বলছি, এই বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য থাকবে না, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলায় বৈষম্য থাকবে না। আমরা আর বৈষম্য শিকার হইতে চাই না, আমরা শান্তি চাই, আমরা নিয়মিত চাকরি চাই। এই আশাবাদ শেষ করে আমরা বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের 80 কোটি পেয়েছে সকল 40,000 কর্মকর্তা কর্মচারী।
গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একে আছি। এখানে সিনিয়র ম্যানেজার হিসেবে আবুল বাশার আজাদ এখানে কর্মরত রয়েছেন। আসলে আমরা তার কাছেও তাদের এই আর্তনাদ সারা বাংলাদেশ তথা এশিয়া মহাদেশ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে নিশ্চিত হয়েছেন সারা বাংলাদেশে 40,000 কর্মচারী এবং কর্মকর্তা এখানে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত রয়েছেন এবং তাদের দায়িত্ব পালন করছেন। আসলে ছেলেদের মানে পুরুষ এবং মহিলা, আসলে মেয়ে এবং ছেলেদের কিন্তু বিভিন্ন ধরনের পার্ট বাই পার্ট একটা সমস্যা রয়ে যায়। মেয়েদের মাতৃকালীন ছুটি থাকে, ঈদ বোনাসের বিষয় থাকে, মেয়েদেরটা একটু ভিন্ন। আমরা যেহেতু ছেলেদের বিষয়টা নিশ্চিত করেছি, আমরা আমাদের এই মা বোনদের কাছ থেকে আসলে তাদের দাবিগুলা আমরা একটু আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আমাদের হচ্ছে আরইবি থেকে প্রধানত বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ দেওয়া হয় যে আমরা অস্থায়ী ভিত্তিতে দৈনিক হাজিরাতে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে, কিন্তু আমাদেরকে জয়েন করার পরে মাসিক ভিত্তিতে কাজ করানো হয়। তাহলে যারা নিয়মিত আছে তাদের সাথে আমাদের একই কাজ করার ফলেও কেন আমরা অস্থায়ী ভিত্তিতে কাজ করতে থাকবো? আমাদের কোনো মাতৃত্বকালীন ছুটি নাই, আমাদের কোনো ঈদ বোনাস নাই, বৈশাখী বোনাস নাই, আমাদের আর কোনো অন্য কোনো সুযোগ সুবিধা নাই। আমাদের শুধুমাত্র দৈনিক হাজিরা যেটুকু সেটুকুই, এর বাইরে আমাদের আর কোনো সুবিধা নেই।
আমরা বাংলাদেশের রাজস্ব খাতে এত উন্নত করার জন্য সারাদিন কঠোর পরিশ্রম করি, কিন্তু কেন দৈনিক মজুরি ভিত্তিতে আমরা এই চাকরিতে থাকবো? আমরা বাংলাদেশের বিদ্যুৎ খাতকে এগিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি। প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা শতভাগ বিদ্যুতায়ন প্রতিষ্ঠা করছি, শুধুমাত্র এই পিবিএস এর এই হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকেরা। তাহলে কেন আমাদের এই চাকরি জীবনে আমরা এত বৈষম্যের শিকার হব? তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের আবেদন যেন 40,000 কর্মকর্তা কর্মচারীর দিকটা বিবেচনা করে আমাদেরকে মাঠে থেকে কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার জন্য সুরাহা করা হয়।
ধন্যবাদ। আমরা আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরো যারা বিদ্যুৎ মন্ত্রী আমাদের সবাইকে জানাতে চাচ্ছি যে আমাদের সাথে আরইবি কি ধরনের বৈষম্য করছে। আমরা এক একজন কেউ কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং কেউ অধ্যয়নরত আছে। আমাদেরকে সমস্ত রকমের যোগ্যতা যাচাই বাছাই করে আমরা কম্পিউটার পরিচালনা করতে পারি কিনা সমস্ত যোগ্যতা যাচাই করেই আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে কেন আমাদেরকে একজন দিনমজুরের সাথে তুলনা করা হবে? আমাদের যোগ্যতাকে একজন দিনমজুরের সমান? আমরা সবাই এখানে শিক্ষিত। তারপরে হচ্ছে একজন আরইবির একজন পরিচ্ছন্নতা কর্মী, তাকে ঈদে বোনাস দেওয়া হচ্ছে 7,000 টাকা, সেখানে আমাকে ঈদের বোনাস দেওয়া হচ্ছে 3,000 টাকা। 3,000 টাকা বোনাস যে শুধু দিচ্ছে সেটা বোনাস হিসেবে আমি গুনতে রাজি নই, কারণ আমার 3 দিনের ছুটি থেকেও আমার ওই 3 দিনের হাজিরা টাকা কেটে নেওয়া হচ্ছে। তার মানে আমার 3 দিনের হাজিরা টাকা কেটে নিয়ে আমাকে আমার যা হাতে থাকছে সেটা হচ্ছে মাত্র 450 টাকা। আমি কি শুধু 450 টাকা ঈদ বোনাস কি পাই? আমার কি আমার এই যোগ্যতা যে তারা পরীক্ষা করে দিল, তাহলে আমার যোগ্যতার এই মূল্য কি মাত্র এই 450 টাকা? একজন দিনমজুর সেও সারাদিন কাজ করে 1000 টাকা মজুরি পায়, আর আমরা কেন সারাদিন আমাদের যদি দিনমজুর হিসেবেই রাখে তাহলে আমরা কেন 850 টাকা করে কেন দৈনিক হাজিরা নিব? আমাদের যেহেতু সে যোগ্যতা দেখেই আমাদেরকে এখানে নেওয়া হয়েছে, আমাদেরকে তো এখানে কেউ দয়া মায়া করে কিংবা অসহায় হিসেবে আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়নি। আমাদের যোগ্যতা আছে বলেই আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে আমাদের যোগ্যতা অনুযায়ী কেন আমাদেরকে মূল্যায়ন করা হবে না?
জি, ধন্যবাদ। আমাদেরকে মূলত বিআরবি থেকে নিয়মিত, আমাদেরকে বিআরবি থেকে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছিল সেখানে লেখা ছিল যে কাজ নাই মজুরি নাই পদের বিলিং সহকারী, কিন্তু আমরা কর্মক্ষেত্রে যোগদান করার পরে জানতে পারি আমাদের কাজ আছে কিন্তু প্রাপ্য মজুরি নাই। তার মানে আমরা অস্থায়ী দৈনিক দিনমজুর। কর্মক্ষেত্রে প্রবেশের পরে আমরা কোনো ক্ষেত্রে কাজ কিন্তু কম করি না, একজন নিয়মিত বিলিং সহকারী বরাবরই আমরা কাজ করি, কিন্তু তাদের তুলনায় তারা যে ভাতা সমূহ পায়, বৈশাখী ভাতা, মাতৃত্বকালীন ভাতা, অন্যান্য বোনাস সমূহ যা পায়, ওই হিসেবে আমাদের বেসিক বেতনটুকুও নাই।
এবং কি আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের পেন্ডিং কাজগুলো এসে কিন্তু আমাদের থেকে করিয়ে নেওয়া হয়, কিন্তু ওই দিনে হাজিরা তো দূরের কথা, আমাদের প্রাপ্য মূল্যায়নটুকু করা হয় না। আমরা যে প্রতিদিন কাজ করছি, কাজের উপরে যে আমাদের কোনো অন্যান্য সুযোগ সুবিধা আছে ওগুলো আমরা ঠিক মতো পাই না। অসুস্থ থাকাকালীন সময় অন্যান্য আপারা যখন চিকিৎসা ভাতা পায়, আমরা পাশের টেবিলে একই সাথে কাজ করি, অথচ আমরা কোনো কিছুই পাই না। বিআরবির কাছে আমাদের একটাই আবেদন, যদি সম্পূর্ণ বিআরবি সিস্টেমে কোনো অস্থায়ী এবং অস্থায়ীভাবে যদি কেউ থাকে তাহলে সেটা হচ্ছে আমরা দিনমজুর, কানামোনা, বিল্ডিং সহকারীরা। বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, আমাদেরকে নিয়মিত করা হোক। আমরা কাজ নাই মজুরি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্য এই স্মরণ করছি, যার জন্ম না হলে এই বাংলার জন্ম হতো না, স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা পেতাম না, লাল পতাকা, লাল সবুজ পতাকা নামে একটা পতাকা পেতাম না। সেই বঙ্গবীর, আমাদের দেশ রত্ন, সেই বঙ্গবীর শেখ মুজিবুর রহমান সাহেবকে আমি স্মরণ করছি। আন্দোলনের সেই সব নেতাদেরকে, সেই ফজলুল হক, একেএম ফজলুল হক, মাওলানা ভাসানী সহ আরো অন্যান্য নেতাদেরকে আমি স্মরণ করছি। 2 লক্ষ শহীদের ভাইদেরকে এবং যারা যে ইজ্জতের বিনিময়ে বাংলার মেয়েরা ইজ্জত দিয়েছে, স্বাধীনতা এনেছে, তাদেরকে। প্রিয় ভাই ও বোনেরা, সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমরা জানি এই বাংলাদেশ একদিন গরিব ছিল, বিশ্বের মধ্যে গরিব বলে স্বীকৃতি দিত বাংলার মানুষ।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার কাছে আবার আসার চেষ্টা করব। তো দর্শক, আসলে আপনারা জেনেছেন যে সারা বাংলাদেশের 40,000 কর্মচারী এবং কর্মকর্তারা সারা বাংলাদেশের এই আলো দিয়ে থাকেন। আসলে 18 কোটি মানুষ, এর ভিতরে কি অভিভাবক নাই যে তাদের ঘর আলোকিত করার মতো? তারা কেন 10 দিন যাবৎ কর্মবিরতিতে থাকবে এবং তারাই রাস্তায় অবস্থান করবে? আমার এক ভাই নিশ্চিত করেছেন যে অনেক শ্রমিক এখানে তারা মৃত্যুবরণ করেছেন এই আন্দোলন সংগ্রামে। আসলে এই বিষয়টি তারা সব জায়গায় জানিয়েছেন এবং শেষ পর্যন্ত এসে তারা এই সেই দেশের অভিভাবক দেশনেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর্যন্ত মূলত তারা শেষ দাবিতে এসেছেন। কারণ প্রায় এক সপ্তাহ যাবৎ এসেও তাদের কারো টনক নড়েনি বিদ্যুৎ মন্ত্রীর। তো প্রধানমন্ত্রীর কাছে এই আবদার নিয়েই মূলত তারা এভাবে বসে আছেন। তারা যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর কোনো আশ্বাস না পাবেন তারা এভাবে রাস্তায় থাকবেন এবং পরবর্তীতে তারা এখানে কতটা হতাহতের ঘটনা ঘটবে আসলে আমরা অবগত নই। আপনারা যারা উপর মহলের তারা অভিভাবকের দায়িত্ব পালন করছে তারা অবশ্যই তাদের আপনারা নিশ্চিত হবেন যে এর পরিণতি কি হতে পারে। তো সাথে রয়েছে একুশে সংবাদের রাজু আহমেদ এবং বঙ্গ টেলিভিশনের আর কে রেজা। দর্শক, এই ছিল গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির এক থেকে শেষ পরিস্থিতি।
থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই। বঙ্গবন্ধুর বাংলায়,
কি অবস্থা, রোদের জন্য যে কুরবানি ঈদ গেল না, হাটে বাইর করছি, ঈদের কাজ করছি, গরমে জ্বর এসে পড়ছে, এর জন্য
শেখ হাসিনার বাংলায়, জনমন্ত্রীর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়।
তাড়াতাড়ি শেষ করে দেবো।
চুক্তি থেকে মুক্তি চাই।
মুক্তি চাই, নিয়মিত চাকরি নাই, এই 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 বক্তব্যকে সামনে রেখে যে বিদ্যুৎ অফিসের যে আজকের এই কর্মবিরতি, আমরা এখন তাদের কাছ থেকে জানতে চেষ্টা করব এই ধরনের বৈষম্য কিভাবে এলো, বঙ্গবন্ধুর এই সোনার বাংলার দেশে তাদের প্রতি যে অবিচার করা হচ্ছে সেই বিষয়টা প্রধানমন্ত্রীর নখদর্পণে আনার জন্য আমরা সংযুক্ত হয়েছি।
আসলে আমরা এই ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি এখানে 40,000 কর্মকর্তা একত্রিত হয়েছি এই স্লোগানে যে সমিতিতে বিভিন্ন পদে মানে বৈষম্যের শিকার, মানে আরবি দুর্নীতিগ্রস্ত করতেছে। এখানে আমরা যে মালামাল বলেন, তারপরে নিয়মিত বিলিং সহকারী থেকে এই পোস্টটি মানে আমাদের এই পোস্টটি প্রথমে নিয়মিত ছিল, সেখানে আস্তে আস্তে চুক্তিভিত্তিক করা হয়, তারপরে কাজ নাই মজুরি নাই এভাবে করা হয়। তেমনি এইভাবে meter reader, lineman, line crew সবাই এই কাজ এইভাবে করতেছে। এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা আমরা 25 বছর ধরে এক একজন বিলিং সহকারী কাজ করতেছি, কিন্তু এদের কোনো প্রমোশন নাই, পদোন্নতি নাই। আবার বিলিং সহকারী থেকে বিলিং সুপারভাইজার পদে যদি কোনো বিলিং সুপারভাইজার মারা যায় তখন একটি পোস্ট খালি হয়, মানে তখন সেখানে একটা আপনার সার্কুলার দেওয়া হয় যে নেওয়া হবে, কিন্তু এর আগে কোনো গ্রেড চেঞ্জ করে নাই এখানে। তারপরে হয়েছে আপনার আমরা যখন আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয় তখন আমরা চুক্তিভিত্তিক হিসাবে এখানে নিয়োগ পাই, তারপর 10 বছর পরে আমাদেরকে নিয়মিত করা হয়। আমাদের এই যে 10টি বছর আমাদের জীবন থেকে চলে গেছে, কিন্তু আমাদেরকে কিছুই দেওয়া হয় নাই। এখানে আমরা হতাশাগ্রস্ত। আমরা যারা শিক্ষিত এখানে, আমরা কিন্তু প্রত্যেকেই শিক্ষিত, এখানে মাস্টার ডিগ্রি পাশ করে আমরা এখানে এসেছি, কিন্তু আমাদের যে একটা মূল্যায়ন, সেই মূল্যায়ন করা হয় নাই। আমরা কাজ করি সকাল 9টা থেকে, আমাদেরকে বলা হয়েছে 9টা থেকে 5টা, কিন্তু আমরা 9টা থেকে রাত্র 9টা এবং কাজ নিয়ে আবার বাসায় চলে যাই। এইভাবে মানে আমরা নিজেদের প্রয়োজনে এখানে মানে সংসারের প্রয়োজনে আমরা চাকরি করতে এসেছি, কিন্তু দেখা যাচ্ছে যে সংসারের প্রয়োজনে নয়, চাকরির প্রয়োজনে মনে হয় আমরা এখানে চাকরি করতেছি। আমাদের একটাই দাবি, আমাদের এই যে অভিন্ন সার্ভিস কোড, আমাদের এই অভিন্ন সার্ভিস কোডটাকে বাস্তবায়ন করা হোক এবং চুক্তি থেকে মুক্তি দিয়ে সকলকে নিয়মিত করা হোক এবং আমরা যারা 10টি বছর আমাদের জীবন থেকে অতিবাহিত করেছি তাদের সেই প্রথম যোগদানের তারিখ থেকে আমাদেরকে নিয়মিত করা হোক, এটাই আমাদের প্রধানমন্ত্রীর কাছে দাবি। এবং প্রধানমন্ত্রীর আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি চিন্তা ছিল এই বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে এবং এ বলে কি সোনার বাংলা করবে এবং আপনাদের বৈষম্য, কোনো বৈষম্য থাকবে না, বৈষম্য দূরীকরণ হতে হবে। আর আমাদের এই সোনার বাংলা গড়তে আমাদের বেগম মাননীয় প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা উনি কিন্তু মরিয়া হয়ে উঠছে যে এই বাংলাদেশকে সোনার বাংলা করব এবং শতভাগ বিদ্যুতায়ন করব। আমরা কিন্তু শতভাগ বিদ্যুতায়ন করেছি এবং আমাদের এই 80টি পল্লী বিদ্যুৎ সমিতিতে 12 লাখ মানুষ বিদ্যুতায়িত হচ্ছে।
জানে, মানে অফিস কেন সারা বাংলাদেশের পল্লী বিদ্যুৎ জানে যে তারপরে আমরা বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তারপরে আরবির যে বৈষম্য, আরবিতে আমাদেরকে অনেক বৈষম্য ইয়ে রেখেছে, ওই বৈষম্য থেকে আমরা মুক্তি পেতে চাই। তারপরে হচ্ছে যে আমাদের অভিন্ন সার্ভিস কোড সবচেয়ে মানে প্রধান দাবি হচ্ছে অভিন্ন সার্ভিস কোড। তাছাড়া হচ্ছে তারপর চুক্তিভিত্তিক মানে আমাদের বিলিং সহকারীর মধ্যেই 3-4 রকমের পদ, মানে বিলিং সহকারী প্রথমে নিয়মিত, তারপরে চুক্তিভিত্তিক, তারপরে আবার কাজ নাই মজুরি নাই। এটা থেকে আমরা মানে সবাই চাই যে আমরা একভাবে চাকরি করবো, একইভাবে।
মূল দাবি হচ্ছে আমরা পল্লী বিদ্যুৎ সমিতি যারা সবাই আসছি, ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি, আমরা আরইবি থেকে মুক্তি চাই। আমাদের আরইবি থেকে মুক্তি চাওয়ার জন্য আমরা হচ্ছে দুইটা মূল দাবি নিয়ে আসি। আমাদের অভিন্ন সার্ভিস কোড এবং আমাদের মতো যারা অনিয়মিত এবং অস্থায়ী ভিত্তিতে কাজ করি আমরা নিয়মিত হিসেবে চাকরি চাই। আরবি থেকে আমাদের নির্দেশনা দেওয়া অনুসারে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ দেওয়া হয় বিভিন্ন পরীক্ষার মাধ্যমে। সেই পরীক্ষার মাধ্যমে নিয়োগের মধ্যে লেখা ছিল যে আমরা কাজ নাই মজুরি নাই ভিত্তিতে এখানে কাজ করব এবং অস্থায়ী ভিত্তিতে কাজ করব। কিন্তু কাজে জয়েন করার পরে আমরা এখানে দেখতেছি আমাদের মাসিক ভিত্তিতে কাজ করানো হয়, কিন্তু মজুরিটা আমরা দৈনিক ভিত্তিতেই পেয়ে যাচ্ছি। এখানে আমাদের অনেক বড় বৈষম্য। আর একই পোস্টে আমরা বিভিন্ন ধরনের কর্মী নিয়োজিত। বিলিং সহকারী পদে কিছু নিয়মিত আছে, কিছু অনিয়মিত আছি আমরা। এখানে নিয়মিত যারা আছে তাদের সাথে দেখা যাবে যে ওনারা যে সকল সুবিধা পায়, আমরা আমাদের দৈনিক হাজিরা ছাড়া আর কোনো সুবিধাই পাচ্ছি না। এখানে আমাদের কোনো বেতন, বোনাস, মাতৃত্বকালীন ছুটি কিছুই নেই। আমার প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন এই যে তার এই বিদ্যুৎ মন্ত্রণালয়ের অধীনে এতগুলো মেয়ে এইভাবে বৈষম্য শিকার হচ্ছে, উনি যাতে আমাদের এই বৈষম্য দূর করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন।
আমরা ধন্যবাদ, আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির 40,000 কর্মকর্তা কর্মচারী দীর্ঘ 10 দিন যাবৎ কর্মবিরতি পালন করে আসছি।
আমাদের যে মূল দাবি, আমরা আরবি থেকে মুক্তি চাই এবং আমরা নিয়মিত চাকরি চাই। আরবির দুঃশাসন আমরা আর মানতে চাই না। আমরা এ ব্যাপারে গত 5 তারিখে আমাদের সচিবালয়ে ডেকেছিল সচিব প্রধান, উনি আমাদের কথা শুনেছেন, কিন্তু তিনি আমাদেরকে কোনো আশানুরূপ ফলাফল দিতে পারেন নাই। তিনি আরবির প্রেসক্রিপশনে যা বলা হয় তিনি তাই বলেছেন। আমরা যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশটাকে একটা উন্নত সমৃদ্ধশালী একটা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, কিন্তু আরবির দুর্নীতি, আরবির দুঃশাসন, আরবির অনিয়মের কারণে আমার বঙ্গবন্ধু কন্যার এই পরিশ্রম প্রায় বিফলে যেতে চলেছে। কারণ আরবি নিম্নমানের মালামাল দিয়ে এই গ্রাহক সেবা বিঘ্নিত করছে। একই সাথে আমাদের যে প্রাণের দাবি, আমরা আরবি থেকে মুক্তি চাই এবং আমাদের যে চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন আমাদেরকে নিয়মিত করতে হবে। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি পাঠিয়েছি। আশা করি মানবতার মা জননেত্রী শেখ হাসিনা আমাদের এই দাবিটা বিবেচনা করবেন এবং আমাদের দাবি মেনে নেবেন এবং আবার এই আশায় আমরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। আমরা কর্মবিরতি চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি মেনে নেওয়া না হয়। আমাদের চুক্তি থেকে মুক্তি চাই এবং নিয়মিত চাকরি চাই এবং এই স্বাধীন দেশে, এই বঙ্গবন্ধুর বাংলায় আমরা কোনো বৈষম্য আর দেখতে চাই না। আমরা সবাই এক নীতিতে এক ছায়ার তলে আসতে চাই।
চুক্তি থেকে মুক্তি চাই।
জানেন আজকে দশম দিনের মতো আমাদের কর্মসূচি চলতেছে। ইতিপূর্বে আমাদের যে চলমান কর্মসূচি, এর আগেও আমরা বিভিন্নভাবে স্মারকলিপির মাধ্যমে বা আমরা কর্মবিরতি দেওয়ার মাধ্যমে আমরা আমাদের দাবি দাওয়াগুলো ইতিপূর্বে আমরা উপস্থাপন করছি। আমাদের যে মাদার প্রতিষ্ঠান আরবি বলা হয়, আরবির কাছে এবং মন্ত্রণালয় সচিবালয়ের কাছে আমরা বিভিন্নভাবে জানানোর চেষ্টা করছি এবং তারা বিষয়গুলো জানার পরেও এই ব্যাপারে আমাদের যে বৈষম্যগুলো আরবি থেকে আমরা যে পরিমাণ লাঞ্ছিত, বঞ্চিত এবং অত্যাচারের শিকার হচ্ছি, এই ব্যাপারে তারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেয়নি। এবং তারা একটা দপ্তরাদেশ করছে, যে দপ্তরাদেশে উল্লেখ আছে যে কমিটির মাধ্যমে আমাদের এই দাবি দেওয়া বা যে বৈষম্যগুলো আছে এগুলো নিয়ে তারা আলোচনা বসবে এবং হচ্ছে কমিটির মাধ্যমে এটা যত দ্রুত সম্ভব এটা সমাধান দিবে। কিন্তু ইতিপূর্বে এইরকম দপ্তরাদেশ বা এইরকম মাইনর্স বিভিন্নভাবে বিভিন্ন সময় প্রকাশ হয়েছে, যেটা এখন পর্যন্ত কোনো পরিপক্কতা বা ফলপ্রসূ হয় নাই। আমরা যারা পিবিআই সিস্টেমে কর্মরত আছি, এখানে নানাবিধ বৈষম্যের আমরা শিকার হচ্ছি। আমাদের একই নিয়োগ মানে একই পদে বিভিন্নভাবে বিভিন্ন প্রথা নিয়োগ প্রক্রিয়া আমাদের এখানে চলমান। আমাদের লাইনম্যানের কথা যদি বলেন, চার ভাবে আমাদের লাইনম্যান নিয়োগ দেওয়া হয়। শুধুমাত্র একটা পদে চার প্রকারের নিয়োগ প্রক্রিয়া আছে। এখানে আমরা লেভেল 1 যারা আছি, 2019 সালে প্রথমবারের মতো নিয়োগ দেওয়া হয় লেভেল 1। লেভেল 1 একইভাবে যারা নিয়মিত লাইনম্যান আছে তাদের মতো একই কাজ করে এবং একই সাথে সামঞ্জস্যতা বজায় রেখে কাজ করে যায়, কিন্তু নিয়মিত যারা আছে তাদের দিক থেকে নানা রকমের বৈষম্যের শিকার হয়। এমনকি আমরা যারা হচ্ছে চুক্তিভিত্তিক লাইনম্যানে নিয়োজিত আছি, আমাদের চাকরির বয়স রাখা হয়েছে মাত্র 25 বছর। এখন একটা ছেলে বয়স হচ্ছে 20 বছর বা 22 বছর, 25 বছর পরে যখন তার চাকরি শেষ হয়ে যাবে তখন হচ্ছে তার বয়স হবে 45 বা 42 43। তখন সে ছেলেটা বা সেই মানুষটা যদি বেকার হয় তখন তার সংসার বা তার ফ্যামিলি কিভাবে চলবে, সে কার উপর নির্ভরশীল থাকবে? আমরা যারা এখন চুক্তিভিত্তিতে চাকরিরত আছি, আমাদের বৈষম্যের চাইতে বেশি বৈষম্যের শিকার হচ্ছে যারা লাইন শ্রমিক পদে নিয়োজিত আছে। আমরা যদিও একটা মাসিক ভিত্তিতে চাকরিরত আছি, একটা কাজ করে যাচ্ছি, মাস গেলে একটা বেতন পাই, কিন্তু যারা হচ্ছে লাইন শ্রমিক পদে নিয়োজিত আছে ওদেরকে বলা হচ্ছে যে কানামোনা, কাজ করলে বেতন পায়, কাজ না করলে বেতন পায় না, দৈনিক হাজিরা ভিত্তিক। ঠিক সেরকমই যারা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, বাংলাদেশের রাজস্ব আদায়ে যাদের সর্বোত্তম ভূমিকা আছে, তারা মিটার রিডার কাম মেসেঞ্জারদেরকেও এভাবে দৈনিক হাজিরা ভিত্তিতে নিয়োজিত রাখছে। ঠিক একই রকম ভাবে যারা হচ্ছে বিলিং সহকারী, তাদেরকেও কানামোনা হিসেবে কটাক্ষ ভাষায় একটা পদের নাম দিছে হচ্ছে কানামোনা, মানে কাজ নাই মজুরি নাই। যেখানে রাজস্ব আদায়ের ক্ষেত্রে তাদের ভূমিকা অপরিসীম, তাদেরকে রাখছে হচ্ছে আপনি কাজ করলে টাকা পাবেন, না হলে পাবো না। আমরা পিবিএস সিস্টেম সারা বাংলাদেশের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতিতে জনগণকে গ্রাহক সেবা দেওয়ার স্বার্থে সর্বাত্মক প্রচেষ্টায় আছি এবং চেষ্টা করি। ঝড় ঝঞ্ঝার যত যাই হোক, যত পরিবেশগত যত দুর্যোগ আসুক, আমরা সেই দুর্যোগ মোকাবেলা করে আমরা গ্রাহককে সর্বোত্তম সেবা দান করি। তাদের দাবি, সকলের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছেড়ে যাব না। এবং আমাদের বর্তমান, আমরা যখন কর্মসূচি শুরু করেছিলাম তখন আমাদের দুইটা দাবি ছিল প্রধান। প্রথমত হচ্ছে অভিন্ন সার্ভিস কোড এবং দ্বিতীয়ত সকল চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে নিয়মিতকরণ। কিন্তু আমাদের আজকে দশম দিনে আমাদের দাবি একটা দাবিতে রূপান্তরিত হয়েছে এবং এমন পর্যায়ে এসে আমরা দাঁড়াইছি যে আমরা সেই স্বৈরাচারী আরবি থেকে মুক্তি চাই। আমাদের দাবি, আমরা আরবির অধীনে কাজ করতে চাই না, আমরা আমাদের একক সত্তা চাই। এই অফিসের প্রধান আমাদের শ্রদ্ধেয় জিএম স্যার এখন পর্যন্ত আমাদেরকে কোনো বাধা দেয়নি। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দাবিতে উপস্থাপন করতে পারতেছি এবং শুধুমাত্র জিএম স্যার ব্যতীত ডিজিএম টেকনিক্যাল স্যার সহ সকল শ্রেণীর সকল কর্মকর্তা কর্মচারী একসাথে একই দাবিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের কর্মসূচি চলমান রাখছি এবং যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়া পূরণ না হবে, আমরা সারা বাংলাদেশের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি, সারা বাংলাদেশের সকল জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের গ্রাহক সেবা নিশ্চিত করার জন্য আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছেড়ে যাব না ইনশাআল্লাহ।